বাড়িতে রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল দিয়ে।
ব্যবহার করুন রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর
এক্সট্রা।
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, নটি নটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
আচ্ছা, আমার ভাই তোমাকে একটা প্রস্তাব দিয়েছে, সেটা ভাবার জন্য এত সময় লাগছে কেন তোমার?
কাজটা বোধহয় করা ঠিক হবে না ভাইয়া।
কেন ঠিক হবে না সেটাই তো জানতে চাচ্ছি আমরা। আচ্ছা শোনো, ছেলে মেয়ে দুইজনেই রাজি, তোমার কাজ হচ্ছে শুধু ওদের দুজনকে একটা কাজে ডেকে এনে বিয়ে পড়িয়ে দেওয়া, ব্যাস।
দুলা ভাই, আর একদিনও লেট করা যাবে না, না হলে শান্তার দুলা ভাই কিন্তু ওকে জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে।
আর শোনো না, ওই মেয়েটা না আমার ভাইটাকে খুব ভালোবাসে, ও এখন চাচ্ছে যে সে নিজে একেবারে চলে আসতে।
সেটাই ভাবছি কি করা যায়। আচ্ছা, আমি কি ওই মেয়েদের বাসায় একবার যাব?
না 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 দুলা ভাই, এটা ভুল হয়ে কাজ করা যাবে না। শান্তার দুলা ভাই ভয়ানক একটা মানুষ, উনি জোর করে ওনার বন্ধুর সঙ্গে শান্তার বিয়ে দিতে চাচ্ছেন। ওখানে গেলে ঝামেলা একটা হতে পারে, বরং আপনি অন্য কি করা যায় সেটা নিয়ে ভাবুন।
সেটাই ভাবছি কি করা যায়।
এত ভাবাভাবির কিছু নেই, তুমি যদি কাজী ডাকতে না পারো তাহলে কিন্তু সেই দায়িত্ব আমি নিজে নিয়ে নেব।
কিভাবে?
প্রয়োজনে আমি বাড়িওয়ালা মজিদ ভাইয়ের হেল্প নেব, আমার মনে হয় উনি আমাকে ঠিকই হেল্প করবেন।
একবারে গুড আইডিয়া আপা, তুমি বরং দেরি না করে এখনই যাও, মজিদ ভাইয়ের কাছে যাও।
আচ্ছা, আমার ভাই তোমাকে একটা প্রস্তাব দিয়েছে, সেটা ভাবার জন্য এত সময় লাগছে কেন তোমার?
কাজটা বোধহয় করা ঠিক হবে না ভাইয়া।
কেন ঠিক হবে না সেটাই তো জানতে চাচ্ছি আমরা। আচ্ছা শোনো, ছেলে মেয়ে দুইজনেই রাজি, তোমার কাজ হচ্ছে শুধু ওদের দুজনকে একটা কাজে ডেকে এনে বিয়ে পড়িয়ে দেওয়া, ব্যাস।
দুলা ভাই, আর একদিনও লেট করা যাবে না, না হলে শান্তার দুলা ভাই কিন্তু ওকে জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে।
আর শোনো না, ওই মেয়েটা না আমার ভাইটাকে খুব ভালোবাসে, ও এখন চাচ্ছে যে সে নিজে একেবারে চলে আসতে।
সেটাই ভাবছি কি করা যায়। আচ্ছা, আমি কি ওই মেয়েদের বাসায় একবার যাব?
না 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 দুলাভাই, এটা ভুল এই কাজ করা যাবে না। শান্তার দুলাভাই ভয়ানক একটা মানুষ, উনি জোর করে ওনার বন্ধুর সঙ্গে শান্তার বিয়ে দিতে চাচ্ছেন। ওখানে গেলে ঝামেলা একটা হতে পারে, বরং আপনি অন্য কি করা যায় সেটা নিয়ে ভাবুন।
সেটাই ভাবছি কি করা যায়।
এত ভাবাভাবির কিছু নেই, তুমি যদি কাজী ডাকতে না পারো তাহলে কিন্তু সেই দায়িত্ব আমি নিজে নিয়ে নেব।
কিভাবে?
প্রয়োজনে আমি বাড়িওয়ালা মজিদ ভাইয়ের হেল্প নিব, আমার মনে হয় উনি আমাকে ঠিকই হেল্প করবেন।
একবারে গুড আইডিয়া আপা, তুমি বরং দেরি না করে এখনই যাও, মজিদ ভাইয়ের কাছে যাও।
এই তোমরা কি শুরু করেছো? মজিদ ভাইয়ের কাছে যাবে কেন তোমরা? আমি কি মরে গেছি? তুমি একদম চিন্তা করবে না, আজকে রাতটা আমাকে ভাবতে সময় দাও, সকালের মধ্যে একটা সমাধান পেয়ে যাবা। ওকে, যাও ঘুমাবো যাও।
আপনার ভাবনার কারণে আমার বিয়েটাই হবে না দুলাভাই।
খুব তো ভাব দেখাচ্ছ, যাও না, পারলে ওই মেয়েকে বিয়ে করে দুলাভাইয়ের সামনে নিয়ে আসো, দেখতাম কত বড় হ্যাডাম তুমি। কি হলো?
আমি এখন যাচ্ছি দুলাভাই, আমি কালকে শান্তাকে বিয়ে করে ডাইরেক্ট আমি এই বাসায় নিয়ে আসতেছি।
গুড, তুই এখনই যা ভাই, আমার দোয়া তোর সাথে রইল, যা।
এই তুমি কি বোন না কসাই? হ্যাঁ, ও যদি ওই মেয়ের বাড়িতে যায় কি ঘটনা ঘটে না ঘটে এটা দায় দায়িত্ব কে নেবে? তুমি? হ্যাঁ, কি না ঝামেলা হয়ে যেতে পারে। এই তুমি একদম চিন্তা করবে না, তুমি নাক ডেকে ঘুমাও, বাকিটা আমি কালকে সকালে দেখতেছি।
তা কত টাকা ঘুষ দিতে হবে আপনাকে? কি ব্যাপার, মনটা এরকম খারাপ করলেন কেন?
না, ওই যে ঘুষের কথা বললে যে,
তা আগে মনে হয় টাকা নাওনি? বছরের 4 মাসের ভাড়া তুমি দিতে, আর বাকি 8 মাসের ভাড়া তো আমাকেই ব্যবস্থা করতে হতো।
এখন থেকে আর তোমাদের দিতে হবে না, যা করার আমিই করব।
বাহ বাহ দুলাভাই বাহ। আচ্ছা, আপনি কি আলাদিনের চেরাগ পেলেন নাকি?
আমি আমার পুরনো চাকরিটা ফিরে পেয়েছি।
পুরনো চাকরি ফিরে পেয়েছো মানে?
মায়া, তোমাকে আমি এতদিন কিছু বলিনি, এতদিন আমার চাকরিটা ছিল না। এক দুর্নীতিবাজ ম্যানেজারের কারণে আমার চাকরিটা চলে গিয়েছিল। সে কারণেই তোমাদের উপরে আমি টাকার জন্য চাপ দিয়েছি, তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি, অন্যায় করেছি।
তুমি ব্যাপারটা এতদিন আমাকে জানাওনি কেন?
কষ্ট পাবে, চিন্তা করবে, তাই বলিনি। আমি জানতাম সততার মূল্য একসময় পাবই, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্ত করেছে, তদন্ত করে বুঝতে পেরেছে যে আমার কোনো দোষ ছিল না, কোনো অন্যায় ছিল না, সেজন্যে আমার চাকরিটা ফিরিয়ে দিয়েছে। আর পাশাপাশি ওই দুর্নীতিবাজ ম্যানেজারকে চাকরি থেকে বিতাড়িত করে দিয়েছে।
তাহলে এতদিন তুমি অফিসে যাওয়ার নাম করে কোথায় যেতে?
পার্কে গিয়ে বসে থাকতাম, আর সকাল সন্ধ্যা দুটো টিউশনি করে সংসারটা চালাতাম।
আমি বিষয়টা বুঝতে পারছি না কবিতা,
কেন করেছি বোঝো না? ভাড়াটেদের সাহস হয় কি করে তোমার হাত ধরার, তোমাকে নিয়ে গাড়িতে ঘোরার?
তুমি এই সামান্য বিষয় নিয়ে কেন এত রিয়াক্ট করছো? বিকুল কবিতা, বিকুল।
আমি কুল থাকতে পারছি না। যদি তন্ময় আর বিশাল তোমার মতো করে সেম ঘটনা যদি আমার সাথে ঘটায়, হাত ধরে যদি বাসায় নিয়ে যায়, তখন তুমি কি করতা? বিকুল বলতে আমাকে?
আরে বাবারে, জ্যোৎস্না তো কাজটা করছে আবেগে। কারণ কি জানো, আমি ওর ভাঙা সংসারটা জোড়া লাগিয়ে দিয়েছি।
শাক দিয়ে মাছ ধরতে হবে না, আমি সব বুঝে গেছি। তুমি সুন্দরী মহিলাদের এসব কারণে বাড়ি ভাড়া দাও এবং বাড়িতে উঠাও।
মুখ সামলে কথা বলো কবিতা, সারাদিন বাহির থেকে এসে এসব কথা শুনতে আমার ভালো লাগে না।
তা তো লাগবেই না এখন। কেন লাগবে? তোমাকে নিয়ে তো ভাবের গাড়িতে করে ঘুরে বেড়ানোর মানুষ আছে তো, তাই।
কবিতা,
কি তুমি আমার গায়ে হাত তুলতে চাচ্ছিলে?
হ্যাঁ হাত তুলতে চাচ্ছি, কারণ আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে মজিদ সাহেব, আর তাই
তাই কি? তাই কি?
তোমার জ্যোৎস্না আর মাধবীকে কালকের মধ্যে এই বাসা ছেড়ে দেওয়ার নোটিশ দিয়েছি আমি।
কবিতা, আমাকে না জানিয়ে তুমি এসব করতে গেলে কেন?
খুব কষ্ট হচ্ছে না মজিদ সাহেব, কিন্তু আমার কিচ্ছু করার নেই। এই বাড়িতে হয় আমি থাকবো, আর না হলে তারা থাকবে।
এটা তোমার অতিরিক্ত বাড়াবাড়ি, আর সন্দেহ তোমার জীবনকে শেষ করে দিবে। Please come back Kabita.
অসম্ভব, যে স্ত্রীর স্বামী অন্য মেয়ের সাথে।
কি কি করেছি আমি তাদের সাথে?
সবকিছু মুখে বলতে হয় না, কিছু কিছু জিনিস বুঝে নিতে হয়। আমার যা বোঝার আমি বুঝে নিয়েছি। romantic bariwala প্রেমের পসরা সাজিয়ে রেখেছে সারা বাড়িতে। শোনো, আমি তোমার সঙ্গে আর থাকছি না, কালই আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি।
কি হয়েছে মন্টু মিয়া, আজ তোমার এত মন খারাপ কেন?
যাক, আজকে আমার খুব আনন্দ লাগতেছে যে সর্বপ্রথম তুমি আমার খোঁজ নিলে। আমি না এই চাকরিটা ছেড়ে দিয়ে গ্রামে চলে যাব, কারণ এই শহরে আমার আপন বলতে কেউ নাই।
আমারে নিবা তোমার সাথে?
কি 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 বললাম এগুলা? তুমি যাবা আমার সাথে?
হ, আমি তোমার সাথে যামু। কেন যামু জানো? এতদিন আমি শুধু তোমারে পরীক্ষাই করছি, আর তুমি আমার ব্যাবাক পরীক্ষায় ফার্স্ট হইছো।
বাড়িওয়ালাদের এই অশান্তি না এখন আর ভালো লাগে না।
ম্যাডাম আপনারা কই যান?
এই বাসা ছেড়ে আমরা চলে যাচ্ছি মন্টু মিয়া।
কেন, আপনার কি অন্য জায়গা চাকরি ঠিক হয়েছে?
না রে ভাই, আপনার ম্যাডাম বাসা ছাড়তে বাধ্য করছে।
হইতে পারে, কালকে বিকেলে দেখলাম ম্যাডাম খুব রাইগা আছে।
ও ম্যাডাম, আপনারা বাসা ছাড়তে কইছে?
আরে হ্যাঁ, মজিদ ভাইকে ভালোবেসে এক কাপ কফি খাওয়াইতে চাইছিলাম, তাই তার হাত ধরে একটু রুমে নিয়ে যাচ্ছিলাম, আর এটা ভাবি দেখে ফেলছে, আর এটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। আরে মজিদ ভাই কত ভালো একটা মানুষ, তার কপালে এই বউ জুটছে।
এসব বলে আর এখন কোনো লাভ হবে না, আমরা যাই, কারণ আমরা চাই না যে বাড়িওয়ালা আর তার স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হোক। সাদেক।
জি ম্যাডাম।
ব্যাগ গাড়িতে উঠাও।
আচ্ছা।
আপনারা দুজন ভালো থাকবেন। চলো আপা।
আপনারা খাড়ান খাড়ান, হ্যাঁ, আপনাকে কারোরই বাসা ছাড়ে যাওয়ান লাগবে না।
মানে?
স্যার আমারে একটু আগে ফোন করে কইছে কেউ যেন বাসা ছাড়ে না যায়, সবাই যার যার ঘরে ঘরে যাইতে কইছে আর কি।
সত্যি?
হ্যাঁ।
যাক বাঁচলাম, এতদিন পর বিদেশ থেকে এসে বাড়ি খুঁজতে ভীষণ বিরক্ত লাগতো।
চলো আপা।
তাহলে তো ভালোই হইলো, হামনে গো কারোর রে বাসা ছেড়ে যাওয়ান লাগবে না।
সেটা কি ঠিক হবে?
আরে আপা কি যে বলেন, আপনি জানেন না আমাদের বাড়িওয়ালার বউয়ের মাথায় সমস্যা আছে। এটা তো মজিদ ভাই অনেক আগেই আমাকে বলছে, আপনারা জানেন না কেউ?
তাহলে তো বাঁচা গেল। বিদেশ থেকে আইসা বাড়ি খোঁজা কি একটা বিরক্তকর কাজ।
কি ব্যাপার রফিক সাহেব, এই দিন দুপুরে ভাবির হাত ধরে টানছেন যে?
আমার মনে হয় ভাইয়া ভাবিকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে।
আরে না না না, ওই আমার শালাবাবু তার প্রেমিকাকে নিয়ে কাজী অফিসে গেছে বিয়ে করতে। আমরা বাকি কাজগুলো সম্পাদন করার জন্য যাচ্ছি, তাই না শোনা?
তা তো হবেই, তাদের না দেখলে তোমার তো ভালো লাগে না, তাই না?
কবিতা,
যতই চিৎকার করো কোনো লাভ নেই, তুমি থাকো তোমার প্রিয় মানুষদের নিয়ে, আমি চললাম।
কবিতা, কবিতা।
এক ঝড়ের রাতে আমাকে আর আমার মাকে তারা বাসা থেকে বের করে দিল। আমি তখন একটা কাজের জন্য মানে টিউশনি খুঁজতেছিলাম,
পাচ্ছিলাম না।
আমি নিয়ত করেছিলাম যে টিউশনি ছাড়া আমি বাসায় ফিরবো না।
পেয়েছিলেন টিউশনি?
হ্যাঁ, এক গার্মেন্টস ব্যবসায়ীর ছেলেকে পড়াতে হবে, বেতনও বেশ ভালোই ছিল। আমি তো প্রচণ্ড খুশিতে বৃষ্টি উপেক্ষা করে মাকে খবর দেওয়ার জন্য আসতেছিলাম।